বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের বিষয়টা নিয়ে আপনি কতটুকু জানেন এবং কি শুনেছেন?
সরকার বাংলাদেশে পরিবর্তন হওয়ার পরে আমরা যতটুকু নিউজ পেয়েছি, পার্বত্য চট্টগ্রামে কিছু চাকমা, মারমা, তঞ্চঙ্গা বৌদ্ধ যারা আছে তাদের উপরে নানাভাবে হামলা হয়েছে এবং কিছু কিছু হিন্দু খ্রিস্টানদের মন্দিরে এবং চার্চেও হামলা হয়েছে। এবং আপনারা জানেন চিন্ময় প্রভু চিন্ময় জিকে অ্যারেস্ট করা হয়েছে, এখনও জামিন হয়নি। আসলে বাংলাদেশের সরকার যখন পরিবর্তন হয়েছে, একটা অন্তর্বর্তী সরকার এসেছেন, সব কিছু একটা নর্মাল সিচুয়েশন আনতে তাদের একটা সময় ব্যাপার আছে। এ সুযোগে কিছু কিছু মৌলবাদী মানুষ তো থাকেই, প্রত্যেক ধর্মের মধ্যে কিছু মৌলবাদী মানুষ থাকে এবং কিছু কিছু শত্রুতা সম্পন্ন মানুষ থাকে। শুধু যে ওখানে বৌদ্ধদের উপর বা হিন্দুদের উপর আক্রমণ হয়েছে তা নয়, আপনারা দেখবেন ওখানে মাজার ভাঙা দেওয়া ভেঙে দেওয়া হয়েছে। মাজার ভেঙে দেওয়া মানে সেটা তো মুসলিমদের উপর আক্রমণ, মাজার তো আর বৌদ্ধ হিন্দুদের নয়, এরকম ঘটনা ঘটেছে। তবে ইদানিং আমরা দেখতে পাচ্ছি সরকার কিছু নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করেছেন এবং অনেকটাই অর্থাৎ শান্তি সহাবস্থানের পথে বাংলাদেশের মুহূর্তে কিছুটা ফিরছে বলে আমার মনে হয়।